গুয়াহাটিতে জাতীয় গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে চিরুনি তল্লাশি। 4 বছর ধরে কর ফাঁকি দিয়ে চলা অসাধু ব্যবসায়িক চক্রের বিরুদ্ধে কঠোর অভিযান। আজ গুয়াহাটি মহানগরীর বুকে চলল এক বড়সড় গোপন অভিযান। জাতীয় অপরাধ খুফিয়া সংস্থার national joint director M হুসাইনের তত্ত্বাবধানে রাজ্য গোয়েন্দা দপ্তরের ডিরেক্টর ডক্টর শইকিয়ার সহযোগিতা এবং আরও তিনজন শীর্ষ পর্যায়ের গোয়েন্দা অফিসারকে সঙ্গে নিয়ে বিশেষ চিরুনি তল্লাশি অভিযান পরিচালনা করা হয়। গোপন সূত্রে পাওয়া নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী, মহানগরীর অভ্যন্তরে বেশ কিছু অসাধু ব্যবসায়ী প্রতিষ্ঠান বিগত 4 বছর ধরে কর প্রদান না করে বেআইনিভাবে ব্যবসা পরিচালনা করে আসছিল। এই প্রতিষ্ঠানগুলি সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে লক্ষ লক্ষ টাকার অবৈধ আয় করেছে বলেই সন্দেহ। বহুদিন ধরেই নজরদারি চালানোর পর আজ ভোরে হঠাৎ করে এই তল্লাশি অভিযান শুরু হয়। অভিযানের মূল দিকসমূহ: বিভিন্ন এলাকার সন্দেহভাজন প্রতিষ্ঠানগুলোতে একযোগে হানা, কর ফাঁকির সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ নথিপত্র, ডিজিটাল ডেটা জব্দ। কিছু প্রতিষ্ঠানের তল্লাশির সময় নগদ টাকা লেনদেন রেজিস্টার ও ফেক ইনভয়েস পাওয়া যায়। জব্দকৃত সমস্ত তথ্য প্রমাণ জিএসটি দপ্তর এবং আয়কর দপ্তরে জমা দেওয়া হয়েছে। এম হুসাইন এক সংক্ষিপ্ত বার্তায় জানান, জাতীয় নিরাপত্তা এবং আর্থিক স্বচ্ছতার প্রশ্নে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। যারা রাষ্ট্রের সাথে প্রতারণা করেছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযানের ভিডিও ফুটেজ তথ্যাদি কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর রিপোর্ট আকারে পাঠানো হবে। এই অভিযান প্রমাণ করে, রাজ্যে কর ফাঁকি, বেআইনি ব্যবসায়িক কার্যকলাপের বিরুদ্ধে প্রশাসন এখনো আগের চেয়ে অনেক বেশি সক্রিয় এবং কঠোর।